বাস্তু একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই বাস্তু দোষের ফলে মানুষের যে কি হাল হয় সেটা যার হয় সে একমাত্র জানে। তা এই বাস্তু দোষ থেকে নিজেকে মুক্তি করতে কি করবেন? নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। দেখতে থাকুন শ্রী MILAN ADHIKARI চমৎকার টোটকা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আপনি বাস্তু দোষ থেকে আপনি কি করবেন, যখন বৃষ্টি পড়ছে আপনি একটি মাটির পাত্রে একটি বৃষ্টির জল ধরুন, সেই বৃষ্টির জলটিকে ঢাকনা দিয়ে আপনার বাড়ির উত্তর কোণে রেখে দিন। আর কি করবেন, আর যেখানে নাকি গোমাতা দাঁড়িয়ে থাকে সেইখান থেকে একটু মাটি নিয়ে আসুন, জলে গুলে আপনি সারা বাড়িতে ছিটিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যে আস্তে আস্তে আপনার বাস্তুর সমস্যা দূর হয়ে যাবে। আমি MILAN ADHIKARI challenge দিয়ে বলছি, আপনি ফোন করে বলতে বাধ্য হবেন। করে দেখুন বিশ্বাস করে। ভক্তি।